আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা আটই ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। তো এই পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ কোর্স হচ্ছে ডিফারেন্সিয়াল জিওমেট্রি। তো এই ডিফারেন্সিয়াল জিওমেট্রি কোর্সটা আপনি কিভাবে পড়ালেখা করলে, কোন কোন জিনিসগুলো যদি আপনি পড়ে যান আপনার পরীক্ষা ভালো হওয়ার চান্স আছে, সেই ব্যাপার নিয়ে আমরা এখানে আলোচনা করব। বেসিক্যালি আমরা এখানে ডিফারেন্সিয়াল জিওমেট্রির একটা সুন্দর একটা গাইডলাইন এবং একটা সাজেশন এখানে প্রোভাইড করব। সো আপনাদেরকে এখানে একটা কথা বলে দিই, আপনারা যারা ইউটিউবে আমাদের এই ক্লাসটা দেখতেছেন বা এই সাজেশনটা দেখতেছেন তাদের জন্য আমরা আমাদের অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা কোর্সটা কিন্তু ফ্রি করে দিয়েছি। তো ওই অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা কোর্সটা যদি ফ্রিতে করতে চান, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে কিভাবে আপনি অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা কোর্সটা ফ্রিতে করতে পারেন, সেই রকম হেডিংয়ে আপনি ওইটা থেকে আপনি আমাদের অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা কোর্সটাতে জয়েন হয়ে যেতে পারেন। তো আপনারা চাইলে ওই ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে জয়েন হতে পারেন। আর যদি কেউ যদি ওখানে গিয়ে অসুবিধা ফিল করেন, ওখানে আপনি ক্লাস দেখতে পারতেছেন না, এরকম কোনো সমস্যা ফেস করেন, তাহলে আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো চলে আসেন আমরা এখানে ডিফারেন্সিয়াল জিওমেট্রি এই কোর্সটা একটা ছোট্ট কোর্স, এখানে তিনটা মাত্র চ্যাপ্টার। আমাদের তিনটা চ্যাপ্টার হলেও তিতাস পাবলিকেশনসে চ্যাপ্টার ওয়ানটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। বেসিক্যালি চ্যাপ্টার টু থেকে আমাদের পড়ালেখা শুরু হবে। তো চ্যাপ্টার টু হচ্ছে কার্ভস ইন স্পেস, অর্থাৎ স্পেসে বক্ররেখা যাকে বলে। তো স্পেসে বক্ররেখা এই চ্যাপ্টারটা যদি আপনি একেবারে মনোযোগ দিয়ে যদি এ টু জেড সব পড়েন, এ টু জেড যদি সব পড়ে যান, এখান থেকে পরীক্ষায় লাস্ট ফাইভ ইয়ারে কমপক্ষে ষাট মার্ক এসছে, কমপক্ষে ষাট মার্ক এসছে এই কার্ভেচার ইন স্পেস, অর্থাৎ স্পেসে বক্ররেখা এই চ্যাপ্টার থেকে লাস্ট ফাইভ ইয়ার্সে আমাদের ষাট মার্ক প্লাস অলওয়েজ এসছে। তো আপনি যদি মনে করেন আপনি হচ্ছে পরীক্ষায় ষাট মার্ক অ্যান্সার করবেন একেবারে নিশ্চিন্তে, আপনার আর কিচ্ছু পড়তে হবে না, আপনি শুধু এই চ্যাপ্টারটা পড়বেন। এখন এই চ্যাপ্টারটার দেখা গেল যে থিওরি অনেকগুলো আছে, প্রবলেম অনেকগুলো টাইপের আছে। আপনি এখানে অনেকগুলো টাইপ থাকাতে আপনি মুখস্থ করে কিন্তু কোনো কিছু আয়ত্ত করতে পারবেন না, যেটা আপনাকে করতে হবে, এখানে আমরা চ্যাপ্টার টু অর্থাৎ এই যে স্পেসে বক্ররেখা পড়লে আমরা ষাট মার্কের বেশি কমন পেয়ে যাব। তো আমরা এই চ্যাপ্টার এই কোর্সটাকে দুইভাবে প্রিপারেশন নিতে পারি। এক হচ্ছে চ্যাপ্টার টুটা কমপ্লিট সব পড়বো, আর দ্বিতীয়ত হচ্ছে চ্যাপ্টার টু থেকে সিলেক্টিভ জিনিস পড়বো এবং চ্যাপ্টার থ্রি থেকে সিলেক্টিভ জিনিস পড়বো। তো সেক্ষেত্রে আপনি যদি সিলেক্ট করে পড়েন তাহলে কোন কোন জিনিসগুলো পড়বেন সেটা আপনাকে আমি একটু এখন দেখাতে যাচ্ছি। তো এখানে প্রথমে চ্যাপ্টার টু থেকে আপনি একটু এখানে একটা নোট করেন, যে <clears throat> নোটটা হচ্ছে যে জায়গায় থিওরাম আছে থিওরামগুলো হুবহু আসবে, থিওরাম কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে, থিওরামগুলো হুবহু আসবে। আর প্রবলেম যেগুলো লেখা আছে প্রবলেমগুলো হুবহু আসবে না, তবে টাইপ আসবে।
আর হুবহু আসলে তো কপাল ভালো, আপনার প্রবলেম হুবহু আসুক এরকম আশা যারা করছেন তাদের জন্য আমি অ্যানালাইসিস করে এই কোশ্চেনগুলোকে নিয়ে এসেছি যে এই কোশ্চেন থেকে হুবহু আসার চান্স আছে। তো আপনারা এখানে থিওরামগুলো অবশ্যই অবশ্যই যেভাবে আছে সেভাবেই শিখে যাবেন, বাট প্রবলেমগুলো মাথায় রেখে যাবেন যে এই টাইপের কোশ্চেন আসবে, আমাদের কোশ্চেনটা ঠিক থাকবে, ফিগার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, হতে পারে, বাট সেমও থাকতে পারে, প্রবলেম নেই। তো আমাদের এখানে এই যে এই জিনিসটা সুপার ডুপার ইম্পর্টেন্ট, সেরেট ফ্রেনেট ফর্মুলা, যদিও গত বছর এবং তার আগের বছর সিরিয়ালি এসছে, এটা পরপর দুই বছর আসছে, সো তার আগের বছর আসছে, তো আলটিমেটলি এটা হচ্ছে প্রায় প্রত্যেক বছর আসে। আপনি সেরেট ফ্রেনেট ফর্মুলাটা ডেফিনেটলি শিখে যাবেন। তারপরে এই যে এখানে যেগুলো প্রবলেম আছে প্রবলেমগুলো ডেফিনেটলি শিখে যাবেন এবং এখান থেকে পরীক্ষা আসার চান্স অনেক বেশি। এবং আমি এখানে সাজেশন রেখেছি, আমি আশা রাখি এই সাজেশন থেকে পরীক্ষায় নব্বইয়ের বেশি নাম্বার কমন আসবে। সেক্ষেত্রে প্রবলেমগুলো টাইপ আসবে আর থিওরামগুলো হুবহু আসবে ইনশাল্লাহ। সো চলে আসেন, তারপরে আমরা এখানে টোটাল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটা কোশ্চেন রেখেছি। এই যে এখানে এই পেজে যে প্রবলেমগুলো আছে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবলেম, এগুলো কোনো কিছু আপনি বাদ দিয়ে যাওয়ার সুযোগ নেই, বিশেষ করে থিওরামগুলোকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। থিওরাম আপনাকে অবশ্যই অবশ্যই শিখে যেতে হবে, ঠিক আছে। কুণ্ডলী হওয়ার যথেষ্ট এবং প্রয়োজনীয় শর্তটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই অবশ্যই শিখে যাবেন। তারপর ইভলিউটের সমীকরণ পরীক্ষা ইনশাল্লাহ চলে আসছে, এরকম ইভলিউটের সমীকরণ পরীক্ষা ইনশাল্লাহ চলে আসছে, এইরকম একটা থিওরাম, এটা ডেফিনেটলি শিখে যাবেন। তারপরে চলে আসেন আমাদের প্রবলেম এই টাইপ আসবে, বাট এইটা আসবে কিনা আমি এটা বলতে পারছি না। তো যদি এটা চলে আসে কপাল আপনার ভালো, এই টাইপ আসাটা স্বাভাবিক বা নর্মাল। সো তারপর আপনি চলে আসেন, এটা একটা থিওরাম, খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরাম, যথেষ্ট শক্ত। কিসের? এই বক্ররেখা, বক্ররেখা হওয়ার প্রয়োজনীয় শর্ত, অর্থাৎ একটি বক্ররেখা সমতলীয় বক্ররেখা হওয়ার প্রয়োজনীয় শর্তটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার চান্স অনেক বেশি। সো এটাকে আপনি বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, পরীক্ষা আসবে এরকম একটা থিওরাম। তারপরে এই যে এইটা বার্টন বক্ররেখা, বার্টন বক্ররেখা দ্বয়ের প্রতিসঙ্গী বিন্দু দ্বয়ের দূরত্ব ধ্রুবক, এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরাম। আমাদের পেইড কোর্স এই এই চ্যাপ্টারের উপর আমরা বত্রিশটা একত্রিশটা ক্লাস নিয়েছি, ওই একত্রিশটা ক্লাসের ডিউরেশন হিসাব করলে দশ থেকে বারো ঘন্টা হবে। এই বারো ঘন্টা ক্লাস দেখলে আপনি ষাট প্লাস মার্ক কিন্তু পেয়ে যাবেন। আপনাদের যাদের এই স্বল্প সময়ে বারো ঘন্টা ক্লাস দেখার সামর্থ্য আছে, তাহলে আপনারা এই চ্যাপ্টার টু এর কমপ্লিট প্রিপারেশনটা নিয়ে নিতে পারবেন মাত্র বারো ঘন্টা ক্লাস দেখে। সাথে আপনি আর একটু প্র্যাকটিস ট্র্যাকটিস মিলে আরো আট নয় ঘন্টা পড়লে আপনার এই চ্যাপ্টার টুটা কমপ্লিট পড়া হয়ে যাবে। সো তারপরে চলে আসেন, এরপরে আমরা এখানে প্রবলেমগুলো ডেফিনেটলি আপনি অবশ্যই এই যে এই প্রবলেমটা, এই দুটো প্রবলেম, এগুলো আপনার কোনো রকমের চেঞ্জ হওয়ার সুযোগ নেই, এগুলো যা আছে তাই হবে, এগুলো যেভাবে আছে এইভাবে আসবে। এই দুটো প্রবলেম এগুলো চেঞ্জ হবে না, হয়তো এখানে টাওয়ের জায়গায় অন্য কোনো প্যারামিটার দিয়ে তারা দেখাইতে পারে, সেক্ষেত্রে প্রবলেম এটাই থাকবে, ঠিক আছে।
সো এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রবলেম, আমরা এখানে যা রেখেছি সবই গুরুত্বপূর্ণ প্রবলেম। আপনারা এখানে কোনো কিছু বাদ দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। মাত্র সাঁইত্রিশটা প্রবলেম, তো সাঁইত্রিশটা প্রবলেম যদি আপনি আয়ত্ত করতে পারেন খুব ভালোভাবে, আপনি খুব ভালো পরীক্ষা দিতে পারবেন ডেফিনেটলি। সো এইটুকু রইলো। এরপরে চলে আসেন আমাদের এখানে আছে থিওরাম এগারো। এটা ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরাম, পরীক্ষা আসার চান্স অনেক বেশি। ডেফিনেটলি পরীক্ষা হলে যাওয়ার আগে আপনি এই জিনিসটাকে এনশিওর করবেন যে এটা আপনার ক্লিয়ার আছে এবং আপনি এটা পারেন। আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, আমি মেবি আমার ফনেটিক্স একটু চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ। সো খুবই গুরুত্বপূর্ণ থিওরাম, এটা কোনোভাবে মিস দেওয়া যাবে না। তারপরে প্যাচ, এগুলা ভাই অঙ্ক, এগুলা ম্যাথমেটিক্যাল প্রবলেম, আমরা এগুলো করিয়েছি পেইড কোর্সে, আপনি একটা করলে দশটা এমনিতেই পারবেন, ঠিক আছে। এইরকম প্রবলেম এগুলো, এগুলো খুবই সোজা জিনিস, বেসিক থেকে ক্লিয়ার করে পড়লে খুব সহজে পারা যায়। তারপরে আসেন ইভলিউটেড টর্শন বা টর্শন, ইভলিউটেড টর্শন এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে তিনটা সূত্র প্রায় একই টাইপের, একটা জায়গা থেকে শুরু হয়ে সামনে আগায়, সো আপনি এইটাকে কোনোভাবে বাদ দেওয়ার সুযোগ নেই, ঠিক আছে। এই যে এইটা এবং এইটা কোনোভাবে বাদ দিতে পারবেন না, এগুলো অবশ্যই অবশ্যই আপনাকে পড়া লাগবে। সো তারপরে চলে আসেন এই চ্যাপ্টারটা শেষ। এরপর আসেন সারফেস মানে বক্রতল। তাহলে আমার বক্ররেখা স্পেসে সেটা থেকে আমরা পাচ্ছি হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে তেইশটা প্রবলেম থেকে মোটামুটি ষাট মার্ক। তেইশটা প্রবলেম যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন ষাট মার্ক ডেফিনেটলি ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এরপর আসেন সারফেস বক্রতল, এই বক্রতল থেকে খুব বেশি আসে না। এরপরে আরেকটা আছে চ্যাপ্টার, এটা হচ্ছে সায়েন্স বি পাবলিকেশনস বই, এইখানে একটু ঝামেলা আছে। এই বক্রতল থেকে আসে না যে এরকম না, এখান থেকেও কিছু জিনিস আসে। আমরা একটু দেখি কোন কোন জিনিস এখান থেকে আসার চান্স অনেক বেশি। সো আপনার এইখান থেকে এই পেজ থেকে আপনার পরীক্ষায় দশ নম্বরের মতো চলে আসতে পারে। এই টাইপের একটা প্রবলেম আসবে, এই টাইপের একটা প্রবলেম আসবে, আর এই থিওরামটা আসার চান্স অনেক বেশি। প্রমাণ করো যে E G minus F square less than greater than zero, অর্থাৎ ইজি মাইনাস এফ স্কোয়ারটা জিরো থেকে বড়, এটা আপনাকে প্রমাণ করতে বলবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, সো এটা আপনাকে অবশ্যই শিখে যেতে হবে পরীক্ষার হলে যাওয়ার আগে। আর এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার প্রথম মৌলিক আকার। এটা কি প্রথম মৌলিক আকার কার? বক্ররেখার বা বক্রতলের প্রথম মৌলিক আকৃতি, বা বক্রতলের প্রথম মৌলিক আকৃতি বলতে এটা একটা ম্যাট্রিক বোঝায়। আপনি ফোর্থ ইয়ারের টেন্সরে গেলে এটা পাওয়ার কথা। ফোর্থ ইয়ারের টেন্সরের পড়া বেসিক্যালি বক্রতলের মধ্যে চলে এসছে। টেন্সর কিন্তু বক্রতল এবং স্পেসের এইসব জিনিস নিয়েই কাজ করে। সো আমরা এটা টেন্সরে গেলে আরো ডিপ পড়ালেখা করবো। এখানে জাস্ট এটা সামান্য কিছু ইমপ্রুভমেন্ট আছে, আমরা সেগুলো আমাদের পেইড কোর্সে দেখিয়েছি। আপনারা চাইলে আমাদের পেইড কোর্সটাতে জয়েন হতে পারেন। সেক্ষেত্রে কোর্স ফি এই ভিডিও দেখে কেউ যদি আসেন আপনাদের জন্য মাত্র দুইশো বিশ টাকা। ওকে, সো চলে আসেন এরপরে দেখাও যে এই বক্রতলের ক্ষেত্রফল এত। এখন এই ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে এর আগে কিন্তু আরো দুই তিনটা প্রবলেম সলভ করা লাগে। তো তিনটা প্রবলেম সলভ করে এটা করতে গেলে এটা হচ্ছে খুবই ছোট একটা প্রবলেম। তাহলে এইটা আপনি যদি শিখতে চান, আগের দুইটা যদি না পারেন তাহলে আপনার মুখস্থ করা ছাড়া বিকল্প নেই। সো এটা পরীক্ষা আসলে আপনার এটার আগের যে দুইটা জিনিস আছে সেগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। তারপরে এই যে এটা হচ্ছে বক্রতলের মৌলিক আকার নির্ণয় করতে বলছে। সো এটা খুবই সহজ, আপনি যদি বক্রতলের প্রথম মৌলিক আকারটা ভালো করে পারেন এই সূত্র আপনি নির্ণয় করতে পারবেন খুব সহজেই। তো চলে আসেন এরপরে যেটা আছে সেটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো, মানে একটু আগে আমরা দেখেছি যে সূত্র দিয়ে সেটা বের করতে বলছে এখানে, ক্ষুদ্র ক্ষেত্রফল বেসিক্যালি। এইখানে হচ্ছে দ্বিতীয় মৌলিক আকার, এটা আরো গুরুত্বপূর্ণ একটা থিওরাম। দ্বিতীয় মৌলিক আকার পরীক্ষা আসার চান্স অনেক বেশি, দ্বিতীয় মৌলিক আকার পরীক্ষা আসার চান্স অনেক বেশি, এটা অবশ্যই অবশ্যই শিখে ফেলবেন। সো তারপরে চলে যান আমাদের যেটা আছে এরপরে লাস্ট চ্যাপ্টার, যেটা আমাদের তিতাস পাবলিকেশনসে নেই, তিতাস পাবলিকেশনসে এই এগুলা এবং আগে একটু আগে যে সারফেস দেখেছি পুরোটা এক চ্যাপ্টারের মধ্যে চলে আসছে। সো এই প্রবলেমগুলো এগুলো অবশ্য অবশ্যই পড়ে যেতে হবে পরীক্ষার হলে, এগুলো থেকে কমন আসবে, কিন্তু আমাদের চ্যাপ্টার টু থেকে ষাট প্লাস কমন আসবে, এটা আমি আগেই বলে দিলাম। এই যে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমাদের আর্টিকেল চ্যাপ্টার থ্রি এর আর্টিকেল তিন দশমিক দশ। এই যে এই জিনিসগুলো আপনি কোনো কিছু বাদ দেওয়ার সুযোগ নেই, লাস্ট এন্ড ফাইনাল। এখান থেকে এই পেজ থেকে আপনার পরীক্ষায় ইনশাআল্লাহ দশ নাম্বার আসবে, এই পেজ থেকে ইনশাআল্লাহ পরীক্ষায় দশ নাম্বার আসবে। এখানে মাত্র দুইটা কোয়েশ্চেন আছে, এই দুটার একটা আসবে আসবে, হয়তো দুইটাই চলে আসতে পারে, এই দুইটার দুইটাই চলে আসতে পারে, আর একটা তো মাস্ট বি আসবে ইনশাআল্লাহ। বেসিক্যালি এইটা সাঁইত্রিশ নাম্বারটা আসার চান্স অনেক বেশি, সাঁইত্রিশ নাম্বারটা আসার চান্স অনেক বেশি, এটাকে আপনি কোনোভাবে বাদ দেওয়ার সুযোগ নেই। এবং এটা খুব সহজ। দেখেন এই যে তৃতীয় মৌলিক আকার, দ্বিতীয় মৌলিক আকার, প্রথম মৌলিক আকার এবং গড় বক্রতা, গাউসিয়ান বক্রতা, এর মধ্যে গড় বক্রতা আর গাউসিয়ান বক্রতা ছাড়া আপনি প্রথম এবং দ্বিতীয় মৌলিক আকার সম্পর্কে কিন্তু অলরেডি জেনে যাবেন আগের চ্যাপ্টারটাতে। দেন আপনি এই দুটো ইউজ করে এখানে সেটা সমীকরণ প্রতিপাদন করবেন। টেন্সর যখন ফোর্থ ইয়ারে পড়বেন এইটা খুব বেশি বেশি পাবেন টেন্সর এই ধরনের প্রুফগুলো। সো আপনাদের সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে বিজয়ের মঞ্চে।